বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদিনী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদিনী, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখ না তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখ না তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে। আমি তাই তো বলি, চুল বেঁধে সাধ হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদিনী, ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে গোটা আলু পটল গোটা পাঁচ। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদিনী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।